দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা আমার বাথরুমের দেওয়ালে। এগুলো হচ্ছে পানির কষ এবং হচ্ছে তেলাপোকা মারা বিষ দেওয়ার কারণে একটা বিশ্রী রকমের ময়লা হয়েছে। আর এদিকে বেসিনের অবস্থাও খুব কাহিল, কি বলবো। আর দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে একদম, জাস্ট একটা ন্যাকড়া দিয়ে টান দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, তেমন কোনো প্যারাই নিতে হচ্ছে না। তো যাই হোক, আমি মানে বাথরুম পরিষ্কার করার আগে আমার মনে হচ্ছিল যে হায় আল্লাহ, ও না আমাকে আজকে মানে আমার হাজব্যান্ড আমাকে কাপড় চোপড় কাচার একটা দায়িত্ব দিয়ে গেছে। তো চিন্তা করলাম যে তার আগেই কাপড় চোপড়গুলো একটু ওয়াশ করে নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে যাই, এগুলো একা একা ওয়াশ হতে থাকবে আর আমি হচ্ছে ওদিকে বাথরুমটা পরিষ্কার করে গোসল সেরে ফেলতে পারবো আর কি। তো দেখেন আমাদের বাথরুমের এত পরিমাণে বিশ্রী অবস্থা, মানে ভিডিওটা টেনে দেওয়ার কারণে আর কারেন্ট ছিল না, নর্মাল একটা লাইট দিয়ে ভিডিও করেছি, এই জন্য একটু ভিডিওটা কেমন যেন ঘোলাটে টাইপের হয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু আমি যে মানে যেভাবে পরিষ্কার করবো সেটা কিন্তু বানিয়ে নেব। দেখেন একটা প্যাক বা হ্যাক যেটাই বলেন। তো এখানে হচ্ছে আমি কিন্তু বেশ খানিকটা হুইল পাউডারের গুঁড়া নিয়েছি যে কোনো, তার মধ্যে নিয়েছি আমি হচ্ছে ভিনেগার, আর হচ্ছে নিয়েছি বেকিং সোডা যেটা আমরা খাই, আর একটু নিয়েছি হচ্ছে এখানে কি বলে লেবু, আর সেই সাথে হচ্ছে আমার ডিশ ওয়াশার থালা বাসন মাজি যেটা। আমি কি কি বলেছি আপনারা বুঝতে পারছেন। এখানে আমি নিয়েছি হচ্ছে একটু হালকা কুসুম গরম পানি, হুইল পাউডারের গুঁড়া যে কোনো, তারপর লেবুর রস, ভিনেগার, একটু বেকিং সোডা, আর আমরা যে ডিশ ওয়াশার দিয়ে থালা বাসন মাজি ওইটা, এইটা নিয়ে আমি যে স্প্রেয়ারের মধ্যে ঢোকায় নিলাম। এমনিতে নর্মালি মানে এটা না হলেও আপনারা হাত দিয়ে পানির মতো করে দিলেও পারবেন। জাস্ট দেখুন আমি পুরাটা ওয়ালে এইভাবে করে স্প্রে করে নেব। স্প্রে করে নেওয়ার পরে এই ময়লাগুলো কিন্তু একা একাই গলতে থাকবে, মানে এত নরম হয়ে গলতে থাকবে। যাই হোক, এই ভিডিওটা আমি করার জন্য একটু আমি ওয়াশরুমে আরও বেশি করে ময়লা জমা জমায় রাখছি। আর এই ওয়াশরুমটা খুব একটা ইউজ করা হয় না আমাদের। আর বেসিনের অবস্থাও কিন্তু মারাত্মক লেভেলের ময়লা দিয়ে জমা। এগুলা হাত দিয়ে কোনো কিছুই করতে হবে না। মানে জাস্ট দেখেন, আমি কিন্তু দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এটা টাইলসের ভেতরের মানে ডিজাইনটা একটু কেমন যেন মানে সাদার মধ্যে একটু ব্রাউন মানে কালো কালো টাইপের, এই জন্য হয়তো ক্লিন ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে একটু ভালো করে খেয়াল করলেই বুঝবেন কি পরিমাণ মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর ওয়াশরুমটা পুরো চকচক করতেছে। আর ওয়াশরুমের যে মানে প্যানটা, এই টয়লেটের যে প্যানটা, এটা এটা দেখেন আমি কিন্তু কোনো রকম কোনো ব্রাশ কোনো কিছুই কিন্তু ইউজ করিনি, জাস্ট একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি, তার আগে স্প্রেটা করে নিয়েছিলাম। আর এই এখন শুধুমাত্র বাথরুমের মধ্যে পানিটা দিয়ে দেবো, এই ফ্লোরটা সহ মানে এই প্যাকটা দেওয়ার মানে দশ মিনিটের মধ্যে মানে এত সুন্দরভাবে ক্লিন হয়ে যায়।
মানে কি বলবো, কোনো রকম কোনো প্রেশার নিতে হয় না। আর এই আমি কিন্তু বেসিনেও ঠিক এভাবে করে দিয়ে রেখেছিলাম, দিয়ে রাখতে একাই গলে গলে ভেতরে পড়ে যাচ্ছিল ময়লা। তারপরে জাস্ট হাত দিয়ে একটু বেসিনটা উপরে ধুয়ে দিলাম, আর এইদিকে কাপড় দিয়ে একটু হচ্ছে মুছে দিচ্ছি। বুঝতে পারবেন যে কি সুন্দরভাবে কোনো ডলাডলি কোনো কিছু ছাড়া জাস্ট একটা কাপড়ের সাহায্যে মুছে দিলে এত সুন্দর মানে ক্লিন হয়ে যাচ্ছে।